আপনাদের পরিচয় করে দেবো একটা পাঠা আপুর সাথে। চলেন আমরা আজকে পাঠা আপুকে আবিষ্কার করে ফেলি, পাঠা আপুর ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম গাইস।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমার পুরনো ছবিগুলো হয়তো অনেক খারাপ ছিল।
এটা তোমার ভুল ধারণা ভাই, তোমার পুরনো ছবি খারাপ ছিল না, তোমার পুরনো ছবি নতুন ছবি সব ছবি খারাপ, শুধু পুরনো না। আর রুচি, তোর রুচি এত খারাপ কে ভাই? এটা কি পড়ছস তুই? এটা কি?
এতদিন খিস মাইরা বইয়াছিলাম,
কেন ভাই কিস মেরে বসে দিলেন কেন?
কোন কাপল ব্লগরা বউ ব্যবসা করতেছে এইগুলাই দেখতেছিলাম।
এটা খুবই খারাপ, এই বউ বউ ব্যবসা করার একদমই ঠিক না ভাই। আসলে এগুলো পছন্দ করে না ভাই, মনে হয় খুবই ধার্মিক।
অহনে দি পুরান পাগলের ভাত নাই, নতুন করে আবার পাগল আমদানি হইতাছে। চাঁদপুরের এক পাগলে নতুন করে বউ ব্যবসার খাতে নামলে আইতাছে।
এটা খুবই খারাপ, খুবই খারাপ ভাই, একদমই এটা পছন্দ করতেছে না। দেখি ভাই একটু ভাইয়ের ভিডিওগুলো দেখে আসি। হাই হাই, কামড়া করছো কি ভাই? কি করতেছো ভাই? আল্লাহ মাফ করো। মানে বেসিক্যালি ভাইয়ের লজিক হচ্ছে নিজের বউকে নিয়ে ভিডিও করা যাবে না, কিন্তু আপনি অন্যের বউ বা অন্যের গার্লফ্রেন্ড বা অন্যের মেয়েকে নিয়ে ভিডিও করেন, তাদের সাথে ডোলাডলি করেন, সেটা ঠিক আছে, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু বউরে নিয়ে ভিডিও করা যাবে না, এটাই একমাত্র লজিক।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম,
বনের একটা ভুল কাজ করলি তুই, এই পাঠার লেগে তোর জীবনটা দিলি।
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
বোন তোর কাছে রিকোয়েস্ট, তুই আর ভালোবাসা নিস না। কি রে ভাই, তুই ঠোঁটে কি দিছস? এটা কি রং খাইছস নাকি, নাকি লিপস্টিক লাগাইছস? মানে আমি পাঠা নাম শুনছি, কিন্তু পাঠা আপু এরকম লিপস্টিক দেয়া এরকম আপু আমি জীবনে দেখি নাই। ফুলের কালারটা এডিট কইরা ভাই রে ভাই, এখানে ফুল না কি আমি তো কিছুই বুঝি না। ও সেরা ঠোঁট, অস্থির ভাই, ওয়াও, খুবই সুন্দর, ভালো। যাই হোক, নিজের বোনের নিয়ে ভাই কখনোই ভিডিও বানাবে না, কিন্তু অন্যের মেয়ে নিয়ে ভিডিও বানাইতে খুব মজা মজা হবে।
আমরা ভাই অমর ভাইয়ের ফ্যান।
বুঝলাম ভাই, অমর ভাইয়ের ফ্যান, এতক্ষণে বোঝা গেল। তারপরে বলেন
তুমি যদি টাকির ফ্যান হয়ে থাও তাহলে ভিডিওটা ধাক্কা মেরা চলে যাইতে পারো,
টাকি ডাকে ভাই।
আর যদি অমর ভাইয়ের ফ্যান হও তাহলে কমেন্ট বক্স ফাঁকা আছে, চালু করে কমেন্ট করো।
হুম, মানুষের খেয়ে দেয়া কাম নাই, তোমার কমেন্ট বক্স পয়সা চালু করে কমেন্ট করে যাইব। তারপরে কও হাই হাই মামুন ভাই,
মাত্র দুই দিনেই হান্ড্রেড কে ফলোয়ার ডান। ভালো কইরা মাঠে নামলে ফর you দিব আগের মতো কাপাইয়া।
ফরে উঠতে উঠতে যোগ্যতা লাগে।
বিশ্বাস কর ভাই, তোর ভিতরে কোনো যোগ্যতা নাই। মামুন আমরের দালালি না করে নিজের কন্টেন্ট তুই নিজে বানা। বিশ্বাস কর ভাই, তোর কন্টেন্টে কেউ মুততেও আসবে না। তুই একটা গু ভাই, যোগ্যতা লাগাইছে।
আর যদি কথা কস আমার বাপের লইয়া, তাইলে তো বাসে তোরও বাপ আছে। পারলে আমি যেমনে ভিডিও বানাই তোর বাপের লইয়া এমনে ভিডিও বানা।
ঠিক আছে, দেখি ভাইয়ের বাপের সাথে কি ভিডিও বানায়।
টিয়া দাও চালু করে।
হ্যাঁ চালু করে তুমি হইলো নে, আর রাখবো তুই না করস না, ধর
একশো টাকা দিয়ে তোকে না করবো না।
এই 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 ধর, তেল ভরবি খালি, এডি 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 খালি তেল ভরবি।
এ কেমন বাপ ভাই, কি দুবাই থেকে অর্ডার দিয়ে বাপ নাকি? ওয়াও, সারপ্রাইজ, অস্থির বাপ ভাই। বিশ্বাস কর ভাই, আমার বাপরে নিয়ে আমি এরকম ভিডিও বানাইতে পারবো না। তুমি ঠিক কথা বলেছো ভাই, সঠিক বলেছো।
ওটা হইব না, না এটা হইব। হ্যাঁ খালি এই যে না করে না দেখি, ওই যে পড়ে গেছে। হুম
পনেরোশো টাকা তেল দেবার তিনশো টাকা কি খাবো?
ওই দিন পিজা খাবি যা।
মানে কি টাকা রেডি আছে তো?
ষাট হাজার হয়ে গেছে কিন্তু তো আরো তো লাগবো, কিন্তু কে দেখ তোর লাগা যা টাকা রেডি রাখছি।
আঙ্কেল, আপনার কাছে আমার রিকোয়েস্ট, মানে আপনি আপনার ছেলেটারে এরকম করে প্রশ্রয় দিয়েন না। আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে আপনি অন্য বাবাদের জন্য একটা বাজে একটা উদাহরণ রেখে যাচ্ছেন, যেটা আসলে ঠিক না। তো আপনার কাছে রিকোয়েস্ট, আপনি দয়া করে এই ধরনের ভিডিও বানানো ওর সাথে বন্ধ করেন। আমার মনে হয় পৃথিবীর প্রতিটা বাবাই তার সন্তানদেরকে ভালোবাসে, কিন্তু আসলে আপনার ভালোবাসাটা এইভাবে প্রকাশ না করে আপনি অন্যভাবে প্রকাশ করলেও ভালো হয়। এটা আসলে সমাজে যারা অন্য বাবারা আছে তাদের জন্য এটা একটা খুব একটা ভালো একটা উদাহরণ হচ্ছে না, ভালো একটা এক্সাম্পল হচ্ছে না। আপনার কাছে রিকোয়েস্ট আঙ্কেল, আপনি এই ধরনের ভিডিও আপনার ছেলের সাথে বানায়েন না, ওরে এইভাবে প্রশ্রয় দিয়েন না। ধন্যবাদ। আমি খুবই খুবই হতাশ, তার বাবারে দেখে হতাশ।